ইতিহাসের সর্বনিম্ন দরে ভারতীয় রুপি। মার্কিন ডলারের বিপরীতে দরপতনের ইতিহাসে নতুন রেকর্ড গড়েছে ভারতীয় রুপি। মঙ্গলবার 10 ডিসেম্বর প্রতি ডলারের বিপরীতে 84.85 রুপিতে লেনদেন হয়েছে ভারতের মুদ্রা, যা গত সপ্তাহের সর্বনিম্ন 84.75 রুপিরও কম। একই সাথে 10 বছরের সরকারি বন্ডের ফলন 2 বেসিস পয়েন্ট কমে দাঁড়িয়েছে 6.69%। ভারতের কেন্দ্রীয় ব্যাংকের নতুন গভর্নর হিসাবে সঞ্জয় মালহোত্রার নিয়োগের ঘোষণার পর সুদের হার কমানোর প্রত্যাশা বাড়ায় এমন পরিস্থিতি তৈরি হয়েছে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। মালহোত্রা আগামী 11 ডিসেম্বর থেকে দায়িত্ব নেবেন। বিদায়ী গভর্নর শক্তিকান্ত দাসের 6 বছরের মেয়াদ মঙ্গলবার শেষ হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের রাজস্ব সচিব হিসাবে দায়িত্ব পালন করা সঞ্জয় মালহোত্রাকে 3 বছরের জন্য ব্যাংক অব ইন্ডিয়া RBI এর গভর্নর পদে নিয়োগ দেওয়া হয়েছে। ট্রেডাররা জানিয়েছেন, রুপির পতন রোধে হস্তক্ষেপ করেছে আরবিআই। ভারতের কেন্দ্রীয় ব্যাংক সুদের হার অপরিবর্তিত রেখেছে। তবে 6 ডিসেম্বর নগদ সংরক্ষণ অনুপাত কমানোর মাধ্যমে কার্যত মুদ্রানীতি শিথিল করেছে তারা। বিদেশি ব্যাংকের এক ট্রেডার জানিয়েছেন, আরবিআই যদি প্রবৃদ্ধিকেন্দ্রিক নীতি গ্রহণ করে তবে সুদের হার কমে যেতে পারে, এতে মুদ্রার মান আরও কমবে। তিনি পূর্বাভাস দিয়েছেন, 2025 সালের মার্চের মধ্যে ডলারের বিপরীতে ভারতীয় রুপির দর 86-তে নেমে যেতে পারে।